নমস্কার, syandan TV পর্দায় আমি মৃন্ময়ী আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। উৎসবের মরশুম চলছে, ধনতেরাস চলছে। ধনতেরাস উপলক্ষে প্রত্যেকের মনেই একটা বিশ্বাস থাকে যে ধনতেরাসের দিন বা তার আগে পরে যদি স্বর্ণ কেনা যায় বা রূপা কেনা যায় বা হীরা কেনা যায় সামর্থ্য অনুযায়ী, তাহলে তা চির অক্ষয় হয়। সেই উপলক্ষে এই মুহূর্তে গোটা রাজ্য জুড়ে চলছে ধনতেরাসের কেনাকাটা এবং প্রত্যেকটা জুয়েলারি হাউস কিন্তু এই মুহূর্তে একেবারে জনঢলে পরিপূর্ণ। এবং তার মধ্যে আমাদের রাজ্যের অন্যতম জুয়েলারি কালিকা জুয়েলার্স এই মুহূর্তে আমরা রয়েছে এবং আমার সঙ্গে রয়েছে কালিকা জুয়েলার্সের পক্ষ থেকে মহাশ্বেতা চৌধুরী।
নমস্কার।
নমস্কার, প্রথমে আপনাকে syandan TV পর্দায় স্বাগত জানাচ্ছি।
আপনাকেও ধন্যবাদ জানাই ও কালিকা জুয়েলার্সের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকে এই বিশেষ দিনে আপনি এসেছেন আমাদের শোরুমে।
দীপাবলির শুভেচ্ছা জানিয়ে শুরু করছি যে ধনতেরাসে আপনাদের কি কি রয়েছে, ছাড় রয়েছে কতটা,
ধনতেরাস এমন একটি বিশেষ দিন যা কিনা মা লক্ষ্মীর আগমন এবং আশীর্বাদের উৎসব, যা কিনা প্রত্যেকটি ঘরে ঘরে আনন্দ, আলো এবং সমৃদ্ধির উৎসব। প্রতি বছরের মতো এই বছরও কালিকা জুয়েলার্স নিয়ে এসেছে ধনংদেহি ধনতেরাস উৎসব, যেখানে গ্রাহকদের জন্য থাকছে আকর্ষণীয় হালকা থেকে শুরু করে ভারী গয়নার কালেকশনস। আর প্রত্যেকটি গয়নায় গ্রাহকদের জন্য আছে মজুরিতে 20% ডিসকাউন্ট, অর্থাৎ 20% ছাড়। আর প্রত্যেক কেনাকাটায় আছে নিশ্চিত উপহার, প্রত্যেক দিন লাকি ড্র আছে। লাকি ড্রর মাধ্যমে আমরা তিনজন ক্রেতাকে বেছে নেব, ভাগ্যবান ক্রেতাকে বেছে নেব, যারা প্রত্যেকে পাবেন একটি করে স্বর্ণমুদ্রা। সবশেষে মিলন মেলা এবং ধনতেরাস এই বিশেষ মেগা ড্রয়ের মাধ্যমে তিনজন লাকি উইনার্স পেয়ে যাবেন একটি করে স্কুটি।
এই অফারটা আপনাদের কতদিন চলবে?
আমাদের অফার তো চলছেই, 9ই অক্টোবর থেকে শুরু হয়েছে টিল 19th October. এই বিশেষ দিনে আমরা গ্রাহকদের আমাদের এই ধনংদেহি ধনতেরাস উৎসবে স্বাগত জানাচ্ছি। একবার হলেও আসুন, আমাদের এই বিশেষ আকর্ষণীয় কালেকশনস একবার হলেও দেখুন।
সোনার যেভাবে দাম বাড়ছে সেক্ষেত্রে নিম্নবিত্ত বা মধ্যবিত্ত যারা রয়েছে তাদের ক্ষেত্রে ভারী গয়না কেনাটা এখন খুব একটা সহজ নয়। সেক্ষেত্রে আপনাদের কত গ্রাম থেকে সোনা শুরু হচ্ছে?
আমরা গ্রাহকদের জন্য, গ্রাহকদের কথা ভেবেই কালিকা জুয়েলার্স হালকা ওজনের আকর্ষণীয় গয়না কালেকশনস নিয়ে এসেছে, যেহেতু সোনার দাম অনেকটাই ঊর্ধ্বে রয়েছে, যা কিনা বিয়ের গয়না থেকেও শুরু করে দৈনন্দিন ব্যবহারের জন্য মানানসই হবে। আমরা আশা করছি গ্রাহকদের অবশ্যই আমাদের এই কালেকশনস ভালো লাগবে এবং তারা তাদের নিজেদের স্টাইল স্টেটমেন্ট হিসেবে বেছে নেবে।
যেহেতু বিয়ের মরশুম একেবারে পরপরই, তো সেই জায়গায় ব্রাইডাল কি কি নতুনত্ব রয়েছে কালেকশনে বা গ্রুমের জন্য কোনো কালেকশন রয়েছে কিনা?
হ্যাঁ, ব্রাইড গ্রুম দুজনের জন্যই বিশেষ কালেকশনস রয়েছে, যেখানে থাকছে বিভিন্ন ডিজাইনের চিক রয়েছে, নেকলেস রয়েছে, বিভিন্ন ধরনের ব্রাইডাল ডিজাইনস, তার পাশাপাশি গ্রুমসদের জন্যও আংটি, ব্রেসলেট
রয়েছে। একেবারে রাজ্যবাসীর জন্য কি বলবেন শেষে?
বলবো যে সবাই এই দীপাবলি এবং ধনতেরাসের উৎসবে আনন্দে থাকুন, ভালো থাকুন এবং কালিকা জুয়েলার্সে এই উৎসবে অবশ্যই সবাইকে আমি স্বাগত জানাই। সবাই আসবেন, সবাই ভালো থাকবেন। শুভ দীপাবলি অগ্রিম এবং ধনতেরাসেরও আন্তরিক শুভেচ্ছা জানাই।